সারা ঘর একেবারে হুটোপুটি হয়ে গেল, সাথে রাস্তাঘাটে প্রচণ্ড জল। তো যাই হোক, ছাড়ো সেসব কথা, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা নতুন ব্লগ। হাই সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে অনেক দিন পরে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদম নতুন একটা ভ্লগ। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি বেশ অনেক দিন যাবৎ অসুস্থ ছিলাম। প্রায় আট থেকে নয় দিন অসুস্থ থাকার পরে আজ থেকে নিজেকে অনেকটা ফ্রেশ লাগছে। আজকে বলতে বেশ কিছুদিন আগে থেকেই আমার একটু ফ্রেশ লাগছিল। তো আজকে থেকে আমি একদম প্রপারলি রাস্তাতে বেরিয়েছি। আর রাস্তায় বেরিয়েছি তার কারণ হলো করব বাজার, বাজার বাজারের দিকে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে রাস্তাঘাট কিন্তু পুরো ভিজে, মানে এই কিছুক্ষণ আগেই হয়েছে বর্ষা। আর এছাড়াও কালকে সারা দিন বর্ষা হয়েছে, তার আগের দিনও সারাদিন বর্ষা হয়েছে। সেই সব নিয়ে একদম আমাদের সামনের রোডে পুরো জলে জল। অবশেষে চলে আসলাম বাজারে। বাজারে এসে প্রথমেই চলে এসেছি দশকর্মা ভাণ্ডারে। দশকর্মা ভাণ্ডারে এসে আমার বেশ কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো সব কেনাকাটা করে নিয়েছিলাম। দশকর্মার জিনিস কেনার পরে চলে আসলাম ফলের দোকানে। এখান থেকে নিয়েছিলাম বেশ কিছু ফল। আর বাজারের অবস্থাও কিন্তু একদম কাদা কাদা। তো আজকে মোটামুটি বেশ কিছু বাজার হাট হলো, করে এখন ফিরছি বাড়ির দিকে। এখনও প্রচুর কিছু বাজার করা বাকি আছে, সেই সব কিছু ধীরে ধীরে তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। আশা করছি তোমাদের ব্লগগুলো অনেক ভালো লাগবে। সামনে কিন্তু সুন্দর সুন্দর ব্লগ আসছে। তো তোমরা আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি এখনও ফুললি মানে সুস্থ নই। আর রাস্তাঘাটে জলের অবস্থাটা জাস্ট দেখো। অবশেষে চলে আসলাম বাড়িতে। আর যা যা টুকিটাকি জিনিসপত্র নিয়ে এসেছি সেগুলো সব বাড়িতে নিয়ে এসে এখন নামিয়ে রাখছি। এই যে দেখো, এখানে আপেল রয়েছে, লেবু রয়েছে, আর কিন্তু ছিল তরমুজ ছিল, তারপরে ছিল হলো আনারস। আর রাস্তাঘাটে যেহেতু প্রচণ্ড কাদা হয়েছে আর আমার শরীরটাও ভালো নেই, ওই জন্য খুব একটা বেশিক্ষণ ধরে ঘুরে ঘুরে বাজারহাট করিনি। কারণ আমি ভেবে রেখেছি যে আমরা দুদিন ধরে সব কিছু আস্তে আস্তে করে গুছিয়ে নেব, তাহলে আর খুব একটা সমস্যা হবে না। আর এইদিকে রয়েছে হলো দশকর্মার। এখানে দশকর্মার ভাণ্ডারের সব কিছু রয়েছে, ঘি, তারপরে হর্তুকি, পৈতে, চেলি, যা যা লাগবে মোটামুটি সব রয়েছে।
আর এখানে দেখো আমি বেলকাঠও নিয়ে এসেছিলাম। আর এখন যেহেতু তালের সিজন, তো সবার বাড়িতে নিশ্চয়ই তালের বড়া, তালের পিঠা এগুলো সব কিছু হচ্ছে। আর আমিও বাড়ি ফিরে দেখলাম মা এখানে তালের বড়া বানাচ্ছে। আর এইখানে দেখো আমার বাড়ির সব কিছু একদম হুটোপুটি হয়ে গিয়েছে। কেন হয়েছে, কি জন্য হয়েছে সেগুলো কিন্তু শেয়ার করব এর পরের ভ্লগ, কোনো এক ভ্লগে সেই সব বিষয় তোমাদের সাথে শেয়ার করব, কেন ঘরদোর এইভাবে একদম হুটোপুটি হয়ে গিয়ে হয়ে গেল। তারপরেই দেখো আমি ঘরে চলে এসেছিলাম। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ সুন্দর জিনিস। দেখো মাঝে একদিন বিশাল থেকে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, সেটা আমি তোমাদের সাথে ভ্লগের মাধ্যমে শেয়ার করেছিলাম। সেই দিনই কিন্তু আমি বিশাল থেকে এই আরতির জন্য থালাটা নিয়েছিলাম। এই থালাটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, এটা আমি আমার গোপালের জন্যই নিয়েছি। আর এটার মধ্যে কিন্তু ধূপদানি, প্রদীপ, কুমকুমের বাটি, তিলকের বাটি সব কিছু একদম সেট করা রয়েছে। আর এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এর একটা ছোট সাইজও ছিল, কিন্তু সেইটা আমি নিইনি, আমি বড়টাই নিয়েছি। আর দেখো বলছিলাম না মাঝে প্রচণ্ড অসুস্থ ছিলাম, সেই জন্য ঘরদোরেরও কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে রয়েছে। মানে পুরো বেড থেকে শুরু করে শোকেস সব কিছু অগোছালো হয়ে রয়েছে। আর হ্যাঁ, বিশাল থেকে আমি সেদিনকার এইগুলোই সব কিনেছিলাম। এই যে যেমন এইটা রয়েছে ফ্লোর ক্লিন করার জন্য, এটা কিন্তু আমি দুটো নিয়েছিলাম, একটা ইউজ করছি আর একটা একদম ধরা রয়েছে। আর এখানেই বাথরুম ওয়াশের জন্য, মানে বাথরুম ক্লিনের জন্য কিন্তু আমি দুটোই নিয়েছিলাম, একটা ইউজ করছি আর একটা একদম নতুন ধরা রয়েছে। সাথে আরও বেশ কিছু জিনিস নিয়েছিলাম, যেমন ধরো হারপিক নিয়েছিলাম, আরও হ্যান্ড ওয়াশ নিয়েছিলাম, এছাড়া অনেক কিছু নিয়েছিলাম। তো এই তো ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।